কথা দেওয়া শুরু আমাদের ব্যর্থতা আমরা এই দাবার দিতে পারি নাই করতে দেওয়া হয় না আসছে কারণ কারণ এর কারণটা হল যে আমি এখানে যিনি এমপি হবেন এখানে যে রাস্তাঘাটগুলি স্কুল কলেজ মসজিদ মাদ্রাসাগুলি করা দরকার আমি বিরোধী দলের থেকে আমি হেঁটে হেঁটে স্কুল কলেজগুলি দেখবার বলবো এখানে মিটিং করে যে রাস্তাগুলি হওয়ার কথা ছিল রাস্তাগুলি হয়নি যিনি এখানে এমপি ছিলেন তিনি সতর্ক থাকতেন যে এই যে বিএনপি নেতা এখানে হেঁটে হেঁটে বলবে অত আমার কাজগুলি তাড়াতাড়ি দল একটা বাবা মার সামনে যদি সিগারেট খাওয়া শুরু করে দেন সকালের খাবার যদি দুপুরে খান দুপুরের খাবার যদি রাতে খান যদি জবাব দিয়ে না থাকে তাহলে সংসারটা নষ্ট হয়ে যাবে সংসারটা অচল হয়ে যাবে সেই সংসারে জবাব দিতে নামাজ পরে যদি ঘুমাইতে যাও নামাজ পরে ঘুমাও এই কথা বলার সংসারে যদি লোক না থাকে সেই সংসারটা ভালো মানুষ হতে পারে সেই কারণে এই চায় যারা রাজনীতি করেছে আমরা সেই রাজনীতিটা করার সুযোগ ছিল কিন্তু যারা পিছনে সরকারে ছিলেন তারা আমাদেরকে সেই সুযোগটা দেন নেই যে আপনি এখন দশটা বেঁচে এমন কেন রাস্তা কাছেন আপনি সকালে খেলে থাকেন

কিরণ সভি কিরণ গরিবের জন্য রাজনীতি করে